আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আলোচনা করব আমলকিতে কী কী পুষ্টিগুণ থাকে বা আমলকি খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটুকু উপকারী। তো চলুন জেনে নেওয়া যাক। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমলকির বিজ্ঞানসম্মত নাম হলো phyllanthus emblica এবং এর ইংরেজি নাম ইন্ডিয়ান গুসবেরি। আর আমলকিকে অনেক সময় অমৃত ফলও বলা হয়, কারণ এই কষ জাতীয় ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। যুগ যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে আমলোকী। আমলকিতে থাকে প্রচুর পুষ্টি উপাদান যা রক্ত পরিষ্কার রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে, হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, চুলের গ্রোথ বৃদ্ধি করে, সুগার ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমলকিতে থাকে vitamin C, antioxidant, calcium, phosphorus, vitamin A, vitamin B ইত্যাদি। এক গবেষণায় জানা যায়, এক গ্লাস কমলার রসে যে পরিমাণ ভিটামিন সি পাওয়া যায় তার চেয়ে অনেক গুণ বেশি ভিটামিন সি থাকে এক গ্লাস আমলকির রসে। আর বর্তমানে ওজন কমানোর জন্য অনেকে আমলকি খেয়ে থাকেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন আর ফাইবার, যা ফ্যাট কমাতে সাহায্য করে। আমলকির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল থাকায় চুলের খুশকি দূর করে। আমলোকী বয়স ধরে রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকায় সার্বিক সুস্বাস্থ্য ধরে রাখে। অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করে। রোজ একটি করে আমলোকী খেলে অ্যানিমিয়া দেখা দেবে না। আমলোকী হৃদযন্ত্র সুস্থ রাখে। রক্তে এলওএল কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এইচডিএল কোলেস্টেরল বা উপকারী কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে হৃদযন্ত্র সুস্থ রাখে। লিভার টক্সিন দূর করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন খাওয়ার পর একটি করে আমলোকী অবশ্যই খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ।